মমতা ব্যানার্জি গোটা পশ্চিম বাংলাটাকে মিনি পাকিস্থান তৈরি করে দিচ্ছে। মমতা ব্যানার্জির সবচেয়ে বড় শত্রু যদি হয়ে থাকে তাহলে হিন্দু সনাতনের পরিবারগুলো সবচেয়ে বড় শত্রু মমতা ব্যানার্জির কাছে। আজকে হিন্দু ধর্ম মানুষ যারা আছেন তাদেরকে দেখে দেখে এই মমতা ব্যানার্জিরই দুধের জওয়াগুলো ও তাদের উপরে অত্যাচারটা করছে। তাহলে কেন বলবো না, মমতা ব্যানার্জি একটা ব্রাহ্মণ ঘরের মহিলা হয়ে কিভাবে হিন্দুদের উপরে আক্রমণ করাচ্ছে, একমাত্র তার মমতা ব্যানার্জি তার দায়ী। গোটা পশ্চিমবাংলায় যদি আপনি বলেন রোহিঙ্গাদের চাষ করে ফেলছে মমতা ব্যানার্জি, এই ব্যাপার নিয়ে বলি যে দেখুন মুসলিম সম্বন্ধ যারা আছেন তাদেরকে হাত জোড় করে বলি, আপনারা দুধের গায়েল হবেন না আর মমতা ব্যানার্জি চক্করে আপনারা পড়বেন না। কেন মমতা ব্যানার্জি গোটা পশ্চিমবাংলাটাকে মিনি পাকিস্থান তৈরি করে দিচ্ছে। মমতা ব্যানার্জি গোটা পশ্চিমবাংলাটাকে মুসলমানদের শেষ করে ফেলছেন, একমাত্র মমতা ব্যানার্জি। কেন মনে হচ্ছেন? আজকে দেখুন মুসলমানদের যেভাবে ইউজ করছে সেই জায়গাটা আপনি দেখুন, কোথায় তাদের সুরক্ষিত আছে বা কোথায় তাদের চাকরি আছে, কোথায় তাদের শিক্ষা আছে। মমতা ব্যানার্জি একমাত্র মুসলিমদেরকে সন্ত্রাস হিসেবে ইউজ করছে, তাদেরকে হাতে বন্দুক ধরিয়ে দিচ্ছে, তাদের হাত থেকে কলম কেড়ে নেওয়া হচ্ছে, তাদের হাত থেকে বন্দুক ধরিয়ে দেওয়া হচ্ছে, তাদের হাতে তাদের শিক্ষা শেষ করে দেওয়া হচ্ছে, তাদেরকে বোমা ধরিয়ে দেওয়া হচ্ছে, একমাত্র মমতা ব্যানার্জি। যেভাবে দেখছি আমরা যে মুসলিম ধর্মের মানুষ যারা আছে এই মমতা ব্যানার্জির গরুর দোয়াল হয়ে যাচ্ছেন। কিন্তু আমি একটা বলি যে এই সংখ্যালঘুরা, ওনাদেরকে তো আমি বারবার করে বলেছি যে আপনারা এই প্ররোচনায় পা দেবেন না। যদি আজকে সেখানে কোনো ধর্মের সুশ্চুরি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই আইন আছে, পুলিশ প্রশাসন আছে, তার ব্যাপারটা ওনারা দেখবেন। যে নিজে হাতে কেন তুলে নেওয়া হবে, সেখানে কেন দোকান পাশে ভাঙচুর করা হবে, কেন তাদেরকে মারধরা করা হবে? গোটা পশ্চিমবাংলাটাকে মমতার সুশ্রুরি দিয়ে আজকে হিন্দুদের ঘর দেখে দেখে, হিন্দুদের মঠ মন্দির দেখে দেখে আজকে আক্রমণ করা হচ্ছে। তাই দায়ী এই মমতা ব্যানার্জি, সরি ভুল কথা হবে, মমতা খালা। কেন বলবো না খালা? আজকে আপনি দেখেছেন গোটা পশ্চিমবাংলা জুড়ে মমতা ব্যানার্জি মুসলমানদেরকে কিভাবে ইউজ করছে। উনি যেখান সেখান মাথায় ঘোমটা দিয়ে এইভাবে এইভাবে টেনে উনি দোয়া করতে বসে যাচ্ছেন। আজকে ধর্মটাকে কোথায় নিয়ে যাচ্ছে জানেন? যে নিজের ধর্মকে সম্মান দিতে পারেন না, সে আবার অন্য ধর্মকে দিয়ে উনি ঘোমটা দিয়ে খ্যামটা নাচে করতে চাইছেন। মমতা ব্যানার্জি করাচ্ছে এগুলো কেন? মমতা ব্যানার্জি সবচেয়ে বড় শত্রু যদি হয়ে থাকে তাহলে হিন্দু সনাতনের পরিবারগুলো সবচেয়ে বড় শত্রু মমতা ব্যানার্জির কাছে। আজকে যদি যদি বলেন যে শত্রু না, তাহলে মঠ মন্দিরগুলো ভাঙছে কেন? এক শ্রেণীর মানুষগুলো সুষ্ঠু আছে আর এক শ্রেণীর মানুষের কিছু রোহিঙ্গাকে দিয়ে মমতা ব্যানার্জি এই মঠ মন্দিরগুলোকে ভাঙচুর করাচ্ছে। তার দায় পশ্চিমবাংলার এই অমুখ্য একটা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দেখুন ফিরহাদবাবু কী এইভাবে এটা বলেন আমি তো বুঝতে পারি না উনি কি বলতে চান। একমাত্র মমতা ব্যানার্জির যদি পতনের একটা জায়গা থাকে সে হচ্ছে Firhad Hakim. কেন দেখুন গোটা পশ্চিমবাংলা জুড়ে মমতা ব্যানার্জি পিছিয়ে চলা এখন ব্যবস্থা করে নিয়েছে।
আমরা দেখি সামলে উন্নয়ন করতে গেলে সামনের দিকে চলতে হয় সারিতে, উনি এখন পিছনের সারি চলছে। তার মানে বুঝতে হবে যে বেঙ্গলটাকে পশ্চিম বাংলা জুড়ে এখন নেতা মন্ত্রীগুলো মুখ্যমন্ত্রীগুলো পিছনে হাঁটছে। কেন জানেন? এর কারণে যে তার পশ্চিম বাংলাটাকে টোটাল শেষের পরিবর্তনের জায়গায় নিয়ে যাবার কারণটা।